পোশাক কারখানায় শ্রমিকদের অবরোধে আশুলিয়ার বাইপাইল এলাকায় প্রায় বিশ কিলোমিটার যানজট সৃষ্টি হয়েছে। এতে ঢাকা আরিচা ও নবীনগর চন্দ্রা মহাসড়ক এবং বাইপাইল আবদুল্লাপুর সড়ক স্থবির হয়ে পড়েছে। মঙ্গলবার সকাল থেকে এ অবরোধ শুরু হয়, এখনও চলছে। সার্ভিস বেনিফিট ও ক্ষতিপূরণের দাবিতে তারা এই অবরোধ কর্মসূচি পালন করেছে বলে জানা যায়। শ্রমিক বিক্ষোভের মুখে নবীনগর চন্দ্রা মহাসড়কে দিনভর যান চলাচল বন্ধ রয়েছে। রাতেও শ্রমিকরা সড়ক না ছাড়ায় টানা অবরোধের ফলে তিনটি প্রধান সড়কে তীব্র যানজট সৃষ্টি হয়েছে। ফলে চরম দুর্ভোগে পড়েছে সড়ক ব্যবহারকারীরা। এ সময় বাধ্য হয়ে অনেককে হেঁটে গন্তব্যে পৌঁছতে দেখা গেছে। সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছে স্কুল কলেজের শিক্ষার্থী ও চাকরিজীবীরা। বিক্ষুব্ধ শ্রমিকরা জানায়, গত আটাশে আগস্ট একটি নোটিশের মাধ্যমে আশুলিয়ায় বাইপাইল এলাকায় বার্ডস গ্রুপের সব কারখানা লে অফ ঘোষণা করা হয়। এ সময় শ্রমিক কর্মচারীদের আগস্ট মাসের বেতন দশ সেপ্টেম্বর ও সার্ভিস বেনিফিট সহ ক্ষতিপূরণ তিরিশে সেপ্টেম্বরের পরিশোধের দিন ধার্য করা হয়। চুক্তিমতো শ্রমিকদের বেতনের টাকা পরিশোধ করলেও তিরিশে সেপ্টেম্বরের মধ্যে সার্ভিস বেনিফিট সহ ক্ষতিপূরণের টাকা দিতে পারেনি কারখানা কর্তৃপক্ষ। তা পরিশোধে আরও তিন মাস সময় চেয়েছে প্রতিষ্ঠানটি। নির্ধারিত টাকা পরিশোধ না করায় শ্রমিকরা সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করে। এদিকে শ্রমিকদের টাকা পরিশোধ না করলেও শ্রমিক নেতাদের প্রায় সাড়ে আট লাখ টাকা উৎকোচ হিসাবে কারখানার কর্তৃপক্ষ দিয়েছে বলে অভিযোগ রয়েছে। আশুলিয়া থানার পরিদর্শক ওসি আবু বকর সিদ্দিক বলেন, সার্ভিস বেনিফিট ও ক্ষতিপূরণের দাবিতে শ্রমিকরা সকাল সাড়ে নয়টা থেকে নবীনগর চন্দ্রা মহাসড়ক অবরোধ করে রেখেছে। আমরা তাদের বুঝিয়ে সড়ক থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু শ্রমিকরা দাবি আদায় না হওয়া পর্যন্ত সড়ক ছাড়বে না বলেও জানিয়েছেন। এর আগে সোমবার ও সকাল সাড়ে নয়টা থেকে টানা চব্বিশ ঘন্টা নবীনগর চন্দ্রা মহাসড়ক অবরোধ করে রাখেন বার্ডস গ্রুপের শ্রমিকরা। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।